এমনই অপরাধী মানবতার এমনই শত্রু আমি এমনই কি দেশদ্রোহী যে দেশ বলে কিছু থাকতে নেই আমার দেশ তবে কেড়ে নেবে আমার বাকিটা জীবন থেকে স্বদেশ দেশ দেশ বলে অন্ধের মতো উত্তর থেকে দক্ষিণ গোলার্ধ পাহাড় সমুদ্র আর সারি সারি বৃক্ষ অন্ধের মতো আকাশ চাঁদ দূর অন্ধের মতো ঘাস লতা মাটি আর মানুষ হাতড়ে হাতড়ে দেশ খুঁজেছি পৃথিবী ফুরিয়ে অবশেষ জীবন পুরোতে দেশে তীরে এসে বসা ক্লান্ত পিপাসার্থ মানুষের নিশ্চিন্তিকে তুমি যদি তিনি হিচিড়ে তুলে নিয়ে চাও জলটাও ছুড়ে দিয়ে আমাকে মৃত্যু দণ্ড দাও তবে তোমাকে দেশ বুকের উপর মস্ত পর্বতের মতো দাঁড়িয়ে বুর্জতোর পা দিয়ে গলা পিষছ খুঁচিয়ে তুলে নিয়েছো দুটো চোখ মুখ থেকে টেনে বার করে নিয়েছো জিপ টুকরো করেছো চাবুক মেরে চামড়া তুলে নিয়েছো বুড়ো করে দিয়েছো পা পায়ের আঙুল খুলি খুলে মস্তিষ্ক থেতলে দিচ্ছ বন্দি করছো যেন মরে যেন মরে যাই আমি তবু দেশ বলি তোমাকে ডাকি বড় ভালোবেসে ডাকি কিছু সত্য উচ্চারণ করেছি বলে আমি দেশদ্রোহী মিথ্যুকের মিছিলে কাঁধে কাঁধ মিলিয়ে তুমি চলবে বলে জানি দেশদ্রোহী মানবতাকে সাত আসমানে উড়িয়ে দিই তুলে বলে দিয়েছ আর যা কিছু না দেশ বলে কিছু থাকতে নেই আমার আমার জীবন থেকে তুমি দেশ হৃদয়ে খুঁড়ে নিয়ে গেলে আমারই স্বদেশ